Good afternoon friends, এখন আজকে হচ্ছে নাইন্থ সেপ্টেম্বর সোমবার, এখন এক্স্যাক্টলি তিনটা বাজে। তো আজকে আমার বড় মেয়ে ছিল ম্যাথসের এক্সাম, ও তো এক্সাম দিয়ে এলো, কালকে কোনো এক্সাম নেই। আর এসে পর খাওয়া দাওয়া করলো, আর আমি বললাম চল তাহলে বাড়ি থেকে একটু ঘুরে আসি, কালকে কোনো এক্সাম নেই, পরশু ইংলিশ আছে। তো ম্যাথসের পরীক্ষা ওর ভালোই হয়েছে। তো দেখো কোথায় যাই, তিন মা মেয়ে, ওদের বাবা তো বেরিয়ে গেছে, আর তো ফিরবে না।
B কি
না না
হুম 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 হুম।
কালারটা অ্যাকচুয়াল কালো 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 হয়ে গেছে। যেও না, জলে যাওয়া যাবে না। দেখো আমরা বাবুঘাটে এলাম। কটা বাজে বাজে এখন সানা? পৌনে পাঁচটা বেজে গেছে মনে হয়, বেশি। হ্যাঁ পাঁচটা পঞ্চাশ। ও বাবা, ওই দেখো আমরা চলে এসেছি বাবুঘাট, হেঁটে হেঁটে যাচ্ছি princepghat. বাসে করে এলাম। কি ভালো লাগছে না বল?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো লাগছে বাবা? হ্যাঁ, সারার ভালো লাগছে। দেখো সারা কই, সারা ও সারা, চারিদিকে সানা।
আমি সত্যি চান করবো।
আমি সত্যি চান করবো বলছো তুমি? সচ্ছি, আমি সচ্ছি না, আমি চিন্তা করছি, আমি ভাবছি। কি ভালো লাগছে দেখ পড়ন্ত বিকেলে।
আমি শুধু
এ দেখো আর একটু এগিয়ে যেতে হবে মামাম তাহলে। চলো।
না এটা ভালো।
কি মস্ত উর্বশী। চলো চলো চলো, আগে যাও, আগে যাও দিদি ভাইয়ের সাথে
তুমি ভালো বাজো।
নিয়ে নি। এই যে বিকেলবেলা আমরা একটু princepghat এ গেলাম, তো বাসে করে বাড়ি থেকে গেলাম বাবুঘাট পর্যন্ত, মানে তারপরে বাবুঘাট থেকে হেঁটে হেঁটে princepghat এ গেলাম। এই যে ভিতর দিয়ে হেঁটে হেঁটে ভালো লাগে এটা দিয়ে হেঁটে, ডিস্টেন্সটা বেশ অনেকটাই, অনেকটা বলতে অনেকটা বলতে এক কিলোমিটারের কাছাকাছি আর কি, মানে বাবুঘাট থেকে princepghat. কিন্তু গোটাটাই এভাবে বাঁধানো আছে, এভাবে আর কি সুন্দরভাবে, তো ভালো লাগে এটা দিয়ে হেঁটে যেতে, খারাপ লাগে না। তো মানে তুমি হেঁটে গেলে তো হবে না, আবার ফিরে তোমাকে হেঁটে ফিরে এলাম, হেঁটে গেলাম আবার হেঁটে ফিরে এলাম, তারপরে আবার বাস ধরে বাড়ি এলাম। তো এই আর কি। তো ছিল না কালকে রোদ্দুর ছিল না, আবার বৃষ্টিও সেভাবে হচ্ছিলো না, ভালো লাগছিলো।
দাঁড়াও, বটে বটে নামবো। হ্যাঁ বটে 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 নামবো। হ্যাঁ বটে। হুম না বটে বটে নামবো।
হুম,
হ্যাঁ
বোটে আজকে যাবো না, বাবার সাথে আমরা গেছিলাম মনে আছে তোমার? এখানে বোটে গেছিলাম, বাবার সাথে গেছিলাম মনে আছে সোনা?
না এখানে কি হাঁটতে গেলাম? কেন হাঁটতে গেলাম?
ভালো লাগছে? চলো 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 চলো। এই দেখো বিদ্যাসাগর সেতুর চূড়া দেখা যাচ্ছে। এদিকে কত কাক দেখেছিস? এই গাছটাতে কত কাক দেখেছিস মাম্মাম? চলো চলো
আছে।
চলো চলো যাও এগো, ওই দিক দিয়ে দু কুকুর থেকে দূরে যাবে। হ্যাঁ, আগে ব্যারিকেডটা ছিল না মাম্মা, মনে হয় ভেতরে ঢুকেছিলাম আমরা কোনো সময় মনে হচ্ছে, এখন ব্যারিকেড। ও সারা, আর সব থেকে দুঃখের বিষয় আরো অতটা হেঁটে যেতে হয়। তুই কি ভিডিও করেছিস? হুম। ওদিকটা দেখা যাচ্ছে ভালো, এই দিকটা দেখো তোমার।
काला आदमी है।
হ্যাঁ না
যাও সামনে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
না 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 না,
খাওয়া চাইছো?
কিছু তো নেই আমাদের কাছে সোনা, কিচ্ছু নিয়ে আসেনি,
আছে ও ব্যাগ কালো কালো আছে, কালো কালো আছে, কালো দিদি।
কিচ্ছু নেই। কালোগুলো খায় না, কালো ঝাল চকলেটও খায় না।
তা আমি গাড়ি চাই।
এখন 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 না, এই দেখো আমাকে কিচ্ছু করতে দিচ্ছ না তুমি।
চলো চলো চলো।
দেখ টিয়া পাখি কেমন বসে আছে গাছে। কত তোতা পাখি দেখেছিস? সে ভেতরে বসে আছে,
দেখি।
ওই যে আওয়াজ দেখতে পাচ্ছ না গাছগুলোতে? ভেতরে থাকে, ভেতরে, এই যে ভেতরটাতে বাসা করে থাকে।
হুম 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 হুম।
সারা, আর তুমি যাবে কি সানা?
উকি দিতে নেই সোনা। এই যে হাওড়া ব্রিজ, হাওড়া হাওড়া।
কেন জোরে গেছে না
বিসর্জন হচ্ছে গণপতির। এই যে এগো
चला ना चलो बुढ़ो सिंगल वाले बैठा के ले दी तो दिखा तो।
উকি দিতে নেই, দেখা যাবে না।
দেখছি না।
ওই একটা দেখো লাইট জ্বলছে।
হ্যাঁ এই দেখো আমরা ফিরছি, সন্ধে হয়ে গেছে, বাস ধরবো, বাসে করে যাব। এই দেখো ফ্লাইট তো জ্বলে গেছে। এই দেখো বোর্ডগুলো। আমরা princepghat থেকে বাবুঘাটে যাচ্ছি।
বাবু আজকে ওই
মামাম চলে এসো। দেখো রাত্রেবেলার ভিউটা, দেখো ছটা বেজে পেরিয়েছে, এখন কেমন। এই যে এটা কি নিল সারা দুষ্টুটা, ভাল লাগছে কিন্তু, বেশ ভাল লাগছে আমারও। চলো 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 চল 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 চল, টাইম হয়ে গেলো বাসের আমাদের। দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইট জ্বালানোর পরে একটা আলাদা সৌন্দর্য, তাই না? দিনের বেলার একটা আলাদা সৌন্দর্য, দুটোই দুরকম ভাবে ভালো আর কি। আজকে গণপতি বাপ্পার বিসর্জন। চল মামা চলো চলো, ওটা এখন ভেঙে দিও না, বাড়ি যা, বাড়ি পর্যন্ত নিয়ে চলো।
Matching
হ্যাঁ।
matching matching. না তারা সুন্দর সাজিয়েছে। এখানে ক্যাফে আছে পরানো। তো বন্ধুরা এই বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফোন চার্জে বসালাম। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আটটা বেজে গেল বাড়ি ফিরতে ফিরতে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, টাটা, বাই, গুড নাইট।